খুবই অল্প সময় কিভাবে ইউটিউবে ওয়াচ টাইম পূর্ণ করবেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি কমেন্ট বক্সে জানা যাবেন। আর আমার ভিডিওটাতে একটু উপকার হয়ে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এমন অজানা তথ্য ভিডিও পাওয়ার আশায়। আমি এই মূলত আমি এই চ্যানেলে ইউটিউবে নতুন নতুন আপডেটের ভিডিও দিয়ে থাকি আর কিছু কিছু নতুন নতুন টিপস দিয়ে থাকি। হয়তোবা আপনারা ইউটিউব চ্যানেল চালান, যে যে চ্যানেলে আপনাদের সুবিধার থেকে এই আমার টিপসগুলো শুনলে আপনারা অনেক কাজে আসবে, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি চলে যাই কি করে ওয়াচ টাইম পূর্ণ করা যায়। হ্যাঁ, আপনারা আমরা সবাই ইতিমধ্যে জানি বেশি বেশি লাইভ করলে সেই লাইভের সেই লাইভ দেখে বা লাইভ করলে সেই লাইভে ওয়াচ টাইম পূর্ণ করা যায়। কিন্তু সেই লাইভের শেষে আরেকটি ছোট কাজ আছে। আপনারা এত বড় সময় নিয়ে কেউ আপনার লাইভ দেখবেন না, তাই না? আপনি বিভিন্ন ফোনের দিয়ে আপনি লাইভ আপনি দেখতে দেখতে দেখে ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। কিভাবে? আপনি নিজের ফোন দিয়ে, আপনার নিজের ফোন ছাড়া, মানে যে চ্যানেলে আপনি যে মোবাইল দিয়ে চ্যানেল ইউটিউবে চ্যানেল খুলছেন সে সেই মোবাইলটা বাদ দিয়ে, মানে যে মোবাইলের ভিতরে ইউটিউব চ্যানেল আছে বা লাইভ করেন বা এটা দিয়ে মানে আপনি ভিডিও আপলোড করেন ইউটিউবে, তো সেই মোবাইলটা বাদ দিয়ে ঘরে অন্যান্য ফোন থাকে না, সেই ফোন দিয়ে আত্মীয় স্বজনের ফোন দিয়ে আপনি আপনি যে যে লাইভগুলো করে গেছেন সেই লাইভগুলো ইউটিউবে আছে, তাই না? সেই লাইভগুলো আপনি প্রত্যেকটা লাইভ প্রত্যেকটা ফোন দিয়ে দেখবেন। একটা একটা ফোন দিয়ে কিন্তু একবারই লাইভটা দেখবেন, কিন্তু একবার লাইভটা আপনার লাইভ তো কেউ এক ঘন্টা দুই ঘন্টা কেউ দেখবেন না, তাই না? এমন অডিয়েন্স তো নাই। তো আপনি লাইভ দিয়ে আপনার লাইভ আপনি দেখে ওয়াচ টাইম পূর্ণ করতে পারেন। এটা হচ্ছে নতুন আপডেট। তো আপনারা কে কোথায় থেকে কতটুকু জানেন তা আমি জানি না, তো আমি জেনে জেনে নিয়ে আপনাদেরকে কাছে প্রকাশ করলাম। তো আপনারা আত্মীয় স্বজন অনেক সবাই আজকাল স্মার্টফোন সবাই চালায়, তো সবার ফোন নিয়ে একটু ফোন নিয়ে আপনি ফুল লাইভটা দেখবেন, আপনি যতটুকু লাইভ করছেন আপনার ফুল ভিডিওটা, তারপর আপনার লাইভটা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনার ওয়াচ টাইম দ্রুত পূর্ণ পূর্ণ হয়ে যাবে। এও যে কোন যারই ফোন নেবেন তার যে যে ফোনটা দিয়ে একবার লাইভ দেখে নিছেন সেই সেই ফোন দিয়ে দ্বিতীয়বার আর অন্যরা মানে একই লাইভ বারবার দেখতে যাবেন না, পরে সমস্যা হইতে পারে। তো আমার ভিডিওটা কেউ যদি না বুঝে থাকেন তারপরে আবারও দেখবেন। আমি কি বলছি শোনেন, একই ফোন দিয়ে একটা একটা লাইভ দুইবার দেখবেন না বা একটা ভিডিও দুইবার দেখবেন না। আপনার ওয়াচ টাইম পূর্ণ করতে গেলে এই লং ভিডিওটাও দেখতে পারেন, কিন্তু একবার একবার দেখবেন, একটা মোবাইল দিয়ে শুধু একবার দেখবেন, এরপর প্রত্যেকটা ভিডিও একবার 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 দেখে দেখে নিতে পারেন। এভাবে করলে কি হয় জানেন, আপনার ওয়াচ টাইমটা দূরত্বপূর্ণ হবে। আপনার সময় নিয়ে তো আপনার এত ঘন্টা লাইভ কেউ দেখবে না, আপনিও জানেন সেটা আমিও জানি, হয়তোবা দুই চার পাঁচ ছয় মিনিট সবাই দেখবে, কিন্তু এত বড় ভিডিও ভিডিও ফুল দেখতে চায় না, টেনে টেনে দেখে। তো আপনার ভিডিও আপনি দেখেও আপনি ওয়াচ টাইম পূর্ণ করতে পারেন। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো উপকার এসে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন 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 ভিডিও আমি দৈনিক ছাড়বো আর দৈনিক এর নিত্য নতুন টিপস ছাড়বো, সেগুলো আপনারা জানতে পারবেন। আপনাদের উপকার হলো আর আমারও উপকার হলো, বুঝছেন, আপনাদেরকে জানাইয়ে। আর বেশি বেশি লাইভ করবেন, লাইভের সাথে সাথে আমি যে টিপস যে টিপসটা দিলাম সেই টিপসটা কাজে লাগাবেন। আর কে কতটা উপকার পাচ্ছেন জানাবেন। দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। সবাই।